এই টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দান শুধু টঙ্গী নয়, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে একটি পরিচিত মুখ বিশ্ব ইজতেমা। বাংলাদেশকেও যারা চেনে না তারা কিন্তু এই টঙ্গীর ইজতেমাকে চেনে, সেই ইজতেমার কারণে টঙ্গীকে চেনে। পৃথিবীর যে প্রান্তে যাবেন সেই প্রান্তে কিন্তু এই টঙ্গী পরিচিত জায়গা, যেখানে হজের পরে মুসলমানদের বৃহত্তর মুসলিম সমাবেশ হয়ে থাকে, যেখানে সারা পৃথিবীতে দাওয়াত কিভাবে ছড়িয়ে দেওয়া যায় সেই লক্ষ্যে বিশ্ব ইজতেমার ময়দানে সেখানে হেদায়েত দেওয়া হয়, বয়ান দেওয়া হয়। দেশের বিদেশের সকল মুসলিম কান্ট্রি থেকে, এমনকি অমুসলিম কান্ট্রি থেকেও হাজার হাজার মুসলমান এই বিশ্ব ইজতেমায় অংশ থাকে। ইসলাম বিরোধী শক্তি কোনোভাবেই এটাকে বরদাস্ত করতে পারছিল না। ইসলাম বিরোধী শক্তি নানান ভাবে পায়তারা করছিল, ষড়যন্ত্রের ছক তারা অঙ্কন করছিল, কিভাবে বিশ্ব ইজতেমার টঙ্গীকে বিতর্কিত করা যায়, কিভাবে বিশ্ব ইজতেমার এই টঙ্গীকে বিশ্বের সামনে এটাকে দূষিত করা যায়, এর দুর্নাম কিভাবে করা যায়, এর প্রতি বিশ্ব মানুষকে কিভাবে আতঙ্কিত করা যায়, এই ষড়যন্ত্র করছিল ইসলাম বিরোধী ইহুদি নাসারারা। এই ষড়যন্ত্র করছিল ইসলাম বিরোধী শক্তি মোসাদ, ইসলাম বিরোধী শক্তি র, ইসলাম বিরোধী শক্তি সিআই এবং পৃথিবীর ইসলাম বিরোধী আরো যত এজেন্ট আছে তারা সম্মিলিতভাবে এই চেষ্টা দীর্ঘদিন চালিয়ে যাচ্ছিল। সেই ইসলাম বিরোধীদের ক্রিয়ানক হয়ে আমাদের বাংলাদেশে তথাকথিত তাবলীগের লেবাসধারী সাদপন্থী কিছু উগ্রবাদী, যাদের নেতৃত্ব রয়েছে আব্দুল্লাহ মনসুর। আব্দুল্লাহ মনসুরের পরিচয় হলো সে ফতুয়া দিয়েছে না সাদকে যে আমির মানে না তাকে নাকি হত্যা করা ওয়াজিব। এর মানে হলো সে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের বিরুদ্ধে কিন্তু সে হত্যার ফতুয়া দিয়ে রেখেছে এবং আঠারো কোটি মুসলমানদেরকে হত্যা করার বৈধতা কিন্তু সে দিয়ে রেখেছে। এর মানে আপনি আমি কেউ কিন্তু এই নিরাপত্তা, যে কোনো মুহূর্তে আমরা সেই সাদিয়ানিদের হত্যাকাণ্ডের শিকার হতে পারি।
এত বড় এত বড় ফতোয়া জারি করার পরেও, এত বড় দুঃসাহসী ঘোষণা দেওয়ার পরেও সেই আব্দুল্লাহ মানসুরকে কিন্তু এখনো বিচার করা হয়নি, তার বিরুদ্ধে কোন রকমের বিচারিক ব্যবস্থা গ্রহণ করা হয়নি এবং তাকে কিন্তু কখন এখনো গ্রেফতার করা হয়নি। এই উগ্রবাদী তাবলিগ লেবাসধারীদের নেতৃত্বে আছে ওয়াসিফুল ইসলাম নামে এক ভদ্রলোক, যার বিরুদ্ধে কাকরাইল মসজিদ মাদ্রাসা এবং মার্কাজ নির্মাণের কোটি কোটি টাকা চুরির দুর্নীতির মামলা আছে, কোটি কোটি টাকা চুরির অভিযোগ আছে এবং কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে ইতিমধ্যে মিডিয়াতে এসেছে। এই উগ্রবাদীদের নেতৃত্বে আছে জিয়া এবং উগ্রবাদী নেতৃত্বে আছে সেই মুয়াজ। এরকম ভাবে আরো এই উগ্রবাদীরা তারা কোরআন সুন্নাহকে বিকৃত করে এদেশের তৌহিদি জনতা, এদেশের আলেম ওলামা, স্কুল কলেজ ভার্সিটির ছাত্র যারা দুই হাজার আঠারো সনে পহেলা ডিসেম্বর এই টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানে বিশ্ব ইজতেমার প্রস্তুতিমূলক কাজে ছিল, তাদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে তৎকালীন ফেসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের স্বরাষ্ট্র এবং তার গাজীপুর জেলা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার বেলালের এবং গাজীপুর সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র জাহাঙ্গীরের পরোক্ষ যোগসাজশে পরিকল্পিতভাবে পহেলা ডিসেম্বর দুই হাজার বিশ্ব ইজতেমার ময়দানে আক্রমণ করেছিল। সেই দিন তারা আক্রমণ করে তাসবিহ নিয়ে নামাজে যারা রত ছিল, বিশ্ব ইজতেমার জিকিরে ফিকিরে যারা রত ছিল, এই নিরীহ নিরস্ত্র মানুষের উপরে দেশীয় নানান অস্ত্র শস্ত্র নিয়ে এমন কমান্ডো স্টাইলে যারা এই সন্ত্রাসী আক্রমণে এসেছিল, তারা সবাই তাদের হাতের মধ্যে বেশ ধারণ করেছিল, তাদের এই সন্ত্রাসীদের চিহ্নিত যেন করতে পারে এবং তারা নিজেরা যেন নিজেদের উপর আঘাত করে না বসে, এই জন্য তারা এই ধরনের কমান্ডো স্টাইলে পরিকল্পিতভাবে সে পহেলা ডিসেম্বর দুই হাজার আঠারো সনে টঙ্গীর ময়দানকে তারা কলুষিত করেছিল, রক্তাক্ত করেছিল। সেই দুই হাজার আঠারো সনে পহেলা ডিসেম্বরের এই নারকীয় তাণ্ডবের পরে আমাদের এই দেশের আলেম ওলামা, এদেশের তাবলীগের মুরব্বিয়ানে কেরাম, এদেশের তৌহিদি জনতা তারা স্পষ্টভাবে রাস্তায় নেমে এসেছিলেন, স্পষ্টভাবে দাবি করেছিলেন এই নারকীয় হত্যাকাণ্ড, নারকীয় আগ্রাসন এবং এই তাণ্ডবের জন্য বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের মাধ্যমে এই যারা এর সাথে জড়িত, এর সঙ্গে যারা অভিযুক্ত, তাদেরকে যেন বিচারের আওতায় আনা হয়।
কিন্তু সেই ফ্যাসিস্টরা নিজেরাই যেহেতু এর সঙ্গে জড়িত ছিল, তারা কিন্তু তার কোনো বিচার উদ্যোগ নেয়নি। সেই দিন বিচার উদ্যোগ না নেওয়ার কারণে আজকে দুই হাজার চব্বিশ সনে সেই সন্ত্রাসীরা আবার বিশ্ব ইজতেমা নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে। আপনারা জানেন দুই হাজার আঠারো সনের পর থেকে আজকে দুই হাজার চব্বিশ সন পর্যন্ত প্রায় সাত বছর যাবৎ এই আলেম ওলামা এবং তাবলীগের সাথীরা যারা আছে, তাবলীগের সাথীরা এবং আলেম ওলামারা তাদের নেতৃত্বে, তাদের তত্ত্বাবধানে এই বিশ্ব ইজতেমা চলছে। যদিও ফ্যাসিস্টরা তাদেরকে দ্বিতীয় পর্বের ইজতেমার নামে একটা তামাশা করার সুযোগ দিয়ে রেখেছে এবং এই বিশ্ব ইজতেমা ময়দানকে প্রস্তুতকরণ এবং ময়দান প্রস্তুত করার পরে এই ময়দানে ইজতেমা হবে। ইজতেমা হওয়ার পরে আবার ময়দানকে খুলে এই ময়দানের কোটি কোটি টাকার সামানা সংরক্ষণ, এই সমস্ত দায়িত্ব এবং সারা বছর ব্যাপী এই বিশ্ব ইজতেমার ময়দানের দেখভাল এবং এখানে দিন আমলকে চালু রাখার দায়িত্ব সেই আঠারো সন থেকে দেশের ওলামায়ে কেরাম এবং সত্যিকারে যারা সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন এবং ওলামায়ে দেওবন্দের আদর্শকে সামনে রেখে এই তাবলীগের মেহনত পরিচালনা করছে, তাদের হাতে আছে এবং এখনো তাদের হাতে রয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি এই দুই হাজার আমরা লক্ষ্য করেছি এই দুই হাজার চব্বিশ সনে এসে আপনারা মিডিয়াতে দেখতে পাচ্ছেন সেই সাদপন্থীরা, সেই ওয়াসিফের নেতৃত্বে যে সমস্ত সন্ত্রাসীরা আছে তারা নানাভাবে হুমকি ধমকি দিয়ে যাচ্ছে। তারা প্রধান উপদেষ্টার অফিস ঘেরাও করে তারা দাবি করেছে তারা নাকি প্রথম ইজতেমা করবে, কিন্তু এই দাবি অন্তর্বর্তীকালীন সরকার মানেনি। গত এগারো তারিখে যেই মিটিং হয়েছে সেই মিটিং এর মাধ্যমে সেখানে এই সিদ্ধান্ত উপদেষ্টা মণ্ডলী দিয়েছে। আমার হাতে তার রেজলিউশন কপি আছে, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদেরকে প্রদান করা হয়েছে এবং উভয় পক্ষকে যে রেজলিউশন কপি রাষ্ট্রীয়ভাবে পৌঁছে দেওয়া হয়েছে, সেখানে স্পষ্ট বলা হয়েছে যে ফেব্রুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত ওলামায়ে কেরাম এবং ওলামায়ে কেরামের নেতৃত্বাধীন যে তাবলীগ এবং সেই তাবলীগ যে বিশ্ব ইজতেমা সেটা হবে এবং তার প্রস্তুতি কর্মগুলো এই বিশ্ব ইজতেমার ময়দানে ওলামাদের নেতৃত্বে এবং কাকরাইলের হযরত জুবায়ের সাহেব মাদ্দাল্লাহ জিল্লাহু সহ আহলে শুরার মাশওয়ারার মাধ্যমে, নিজামি শুরার মাধ্যমে এখানে সবকিছু পরিচালিত হবে। চার তারিখের পরে চার তারিখের পরে সরকারের কাছে আমরা ময়দান বুঝিয়ে দিব। বুঝিয়ে দেওয়ার পরে সরকার ওদেরকে ময়দান চার দিনের জন্য বুঝিয়ে দিবে। এগারো তারিখে আবার সরকার এই ময়দান বুঝে নিয়ে ওলামায়ে কেরামের হাতে এই ময়দান বুঝিয়ে দিবে। এইভাবে চলছে, এভাবে সিদ্ধান্ত। কিন্তু সরকার এই সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই সরকারি সিদ্ধান্তকে উপেক্ষা করে, এই সরকারি সিদ্ধান্তের সঙ্গে বিদ্রোহ করে ওয়াসিফ গঙ্গেরা মিডিয়াতে, অনলাইনে, অফলাইনে এবং প্রেস কনফারেন্সের মাধ্যমে নানাভাবে তারা উস্কানি দিচ্ছে এবং তারা ইতিমধ্যে ঘোষণা করেছে তারা নাকি ডিসেম্বর মাসের বিশ তারিখে এই ময়দানে তারা ঢুকবে, এখানে নাকি তারা জোরের নামে কি একটা করবে। আমরা আজকের এই সমাবেশ থেকে পরিষ্কারভাবে ঘোষণা করছি, সরকারের সিদ্ধান্তের প্রতি আমরা শ্রদ্ধাশীল, সরকারের সিদ্ধান্তের প্রতি আমরা শ্রদ্ধাশীল। অন্যথায় সোহরাওয়ার্দী উদ্যানে পাঁচই নভেম্বর প্রায় পনেরো লক্ষ তৌহিদি জনতার সামনে দেশের সকল স্তরের সকল মত পথের আলেমরা ঐক্যবদ্ধভাবে ঘোষণা দিয়েছিলেন, সাদপন্থীদেরকে আর ইসলাম নামে কোনো তামাশা বিশ্ব ইজতেমায় করতে দেওয়া হবে না এবং কাকরাইলে তাদের কোনো অংশ দেওয়া হবে না। কিন্তু আমরা সরকারের সিদ্ধান্তের প্রতি আস্থাশীল আছি, এখন পর্যন্ত আছি এবং এর প্রতি আমরা আনুগত্যশীল আছি। কিন্তু ওরা যে বাড়াবাড়ি করছে, উস্কানি দিচ্ছে, আমি আরো একটি কথা বলে রাখি, আমরা বিভিন্ন গোপন সূত্রে আমরা জানতে পারছি প্রশাসনে ঘাপটি মেরে থাকা এবং সচিবালয়ে ঘাপটি মেরে থাকা কিছু কিছু ব্যক্তি নাকি তাদেরকে গোপনে গোপনে এই ধরনের উস্কানিতে সহযোগিতা দেওয়ার চেষ্টা করছে। আমরা পরিষ্কার বলে দিচ্ছি, যদি আগামীতে এই সিদ্ধান্তের বাইরে কোনো চিন্তা করা হয়, এই সিদ্ধান্তের বাইরে কোনো সিদ্ধান্ত নতুন করে গ্রহণ করা হয়, তাহলে সোহরাওয়ার্দী উদ্যানে পনেরো লক্ষ তৌহিদি জনতাকে একত্রিত করে যে সমাবেশ করা হয়েছে সেটাকে দ্বিগুণ করে টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানে গোটা গাজীপুরকে অচল করে সমাবেশ করা হবে।
যাইতে একটু শেষ করে দেন। আর যদি কোনো মামলা হয় তাহলে এক হাজার মামলা হবে, এক হাজার।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই সমাবেশ থেকে আমরা স্পষ্ট দাবি জানাচ্ছি, আঠারোই সনের পহেলা ডিসেম্বরে যারা বিশ্ব ইজতেমা ময়দানকে বিতর্কিত করেছে, রক্তাক্ত করেছে, এখানে হামলা সন্ত্রাস করে বিশ্বে বাংলাদেশের বদনাম করেছে এবং তৌহিদি নিরীহ জনতাকে আহত ক্ষতবিক্ষত করেছে, তাদের বিচার অবশ্যই অবশ্যই বিচার বিভাগের অধীনে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সত্যিকার অপরাধী চিহ্নিত করে অবশ্যই করতে হবে।
আমরা স্পষ্ট ঘোষণা দিচ্ছি, তাবলীগ জামাতের মধ্যে মামলা মোকদ্দমা নাই। এই জন্য আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি, আমরা কোনো মামলা মোকদ্দমায় যাইনি। কিন্তু মনে রাখতে হবে, এই ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, এই ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, আমাদের কাছে যদি ধৈর্য হারা হতে বাধ্য করা হয়, তাহলে একটি নয়, একটি নয়, গনে গনে হাজার হাজার মামলা হবে, হাজার হাজার মামলা হবে, হাজার হাজার মামলা হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।